বন্ধুরা, আমি এসেছি ব্যাঙ্গালোর অ্যাপোলো হসপিটালে চাকরি করার জন্য। এজন্য চাকরি যেহেতু নতুন চেঞ্জ করেছি, তো আমাকে এসে এখানে এসে কিছুদিন হোটেলে থাকতে হচ্ছে। এবং হোটেলে এসে আমার একজন বন্ধুকে পেয়ে গেলাম, যিনি আমার ভিডিও দেখেন এবং উনার মনে একটা প্রশ্ন আছে যেটা আপনাদের মনে হয়তো সেই প্রশ্ন আছে। এবার আমরা শুনতে যাইব আমার বন্ধু ফুরকান আলী, না নামটা ফুরকান আলী, উনি কি বলতে চায় এবং সেটার উত্তরও দিয়ে দেব।
ফুরকান আলী।
কি বলো প্রশ্নটা কি ফুরকান ভাই বলো?
স্যার, আমার প্রশ্ন ছিল, আমি আপনার ভিডিও দেখি তো আমার বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো আমার প্রশ্ন ছিল, আমার ওয়েট বাড়ে না, ওজনটা কম, হ্যাঁ, শরীরের ওজন কম, হালকা, সে সেই জন্য সেই জন্য আপনি কিছু সলিউশন দিলে ভালো হতো।
ওজনটা কম, শরীরের ওজন কম, হ্যাঁ তো স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে। হ্যাঁ, সলিউশন আমি দেখো খুবই সহজ একটা সলিউশন দিব আমার ভাইকে, এবং এটা আমি প্রফেশনালিও আপনাদের বলে দেব। কিছু না, যদি সকালে ঘুম থেকে উঠে মাত্র এক গ্লাস আপনি ড্রিঙ্ক করবেন, যে একটা স্পেশাল ড্রিঙ্কের কথা বলে দেব, বিশ্বের মধ্যে সবচেয়ে সেরা ড্রিঙ্ক এখন চলছে, এই ড্রিঙ্কটা করলেই কিন্তু আপনি আপনার ওজনটা বৃদ্ধি করতে চান। এবং আমি আমার ভাইকে বলে দিচ্ছি, আমার বন্ধুকে বলে দিচ্ছি কি ড্রিঙ্ক করতে হয়, আপনারাও শুনে নিন, ঠিক আছে? বন্ধু কিংবা বান্ধবী, আপনি হয়তো ওজন বাড়ানোর জন্য অনেক চেষ্টা করে নিয়েছেন, তারপরেও আপনার ওজন বাড়াতে পারছেন না, ব্যর্থ হয়ে গেছেন। তাহলে এই ভিডিওটায় একটু মন দিয়ে শুনবেন এবং দেখবেন, কেননা নতুন যে প্রযুক্তি বেরিয়েছে এজন্য ওজন বাড়ানোটা আজকের দিনে খুবই সহজ হয়ে গেছে। আপনি একটু মন দিয়ে শুনলে বুঝতে পারবেন। আপনাকে আমি সব রাস্তা দেখিয়ে দেব এবং নতুন কি ব্যবহার করতে পারেন যাতে খুব দ্রুত ওজন বাড়ে তার টেকনিকও দেখিয়ে দেব। কিন্তু সকালে ঘুম থেকে উঠে আপনি কি খাবেন সেটা আগে বলে দেই, তারপর সব দেখিয়ে দিচ্ছি আপনাকে। সকালে ঘুম থেকে উঠে একদম স্টার্টিং, আপনার দিনের স্টার্টটা, শুরুটা যাতে একদম সুন্দর হয়, আপনার ওজন বাড়ানোর যে সিস্টেমটা সেটার দিকে আপনি অগ্রসর হন, সেজন্য এই ড্রিঙ্কটা এত ইম্পর্টেন্ট, এটা সকালে ঘুম থেকে উঠে খাওয়ার চেষ্টা করবেন। এটাতে হাই ক্যালোরি, কার্বোহাইড্রেট এবং পুরো দিনের যে মাল্টিভিটামিন আপনার শরীরকে ব্যালেন্স রাখার জন্য একদম সবগুলো মেনটেন রাখবে। ভিডিও লম্বা না করে আমি ডিরেক্টলি বলে দিচ্ছি। দেখুন, নাম্বার ওয়ান হচ্ছে আপনি একটা সকালে কলা খাওয়া। যদি আপনি ওজনটা বৃদ্ধি কর করতে চান তাহলে কলাটা খুবই প্রয়োজন। অনেকে বলবেন আমি কলা তো খেয়েছি তারপরও হচ্ছে না। ঠিক আছে, আমি সিস্টেম বলে দিচ্ছি আপনাকে। একটা বড় সাইজের একটা কলা আপনি রাখার চেষ্টা অবশ্যই করবেন, কেননা এই কলার মধ্যে মানে অনেক হেলদি কার্বোহাইড্রেট থাকে এবং ন্যাচারাল সুগার থাকে। নেচার ন্যাচারাল সুগার মানে যে মিষ্টিটা খেলে আপনার কোনো ক্ষতি করবে না, আপনার শরীরে সাইড এফেক্ট করবে না, কিন্তু আপনার উপকার করবে। এই কলাটা অবশ্যই রাখার চেষ্টা করবেন।
নেক্সট হচ্ছে আপনি সকালে খাবারের মধ্যে পিয়ানাট বাটার খেতে পারেন। পিয়ানাট মানে হচ্ছে এক ধরনের বাদাম, বাদাম থাকে এটার মধ্যে এবং বাটার থাকে এটার মধ্যে, বাটার দিয়ে বাদাম দিয়ে মিক্সড করে পিয়ানাট বাটার অনেক ফেমাস আজকের দিনে। এটার মধ্যে হাই ক্যালোরি থাকে। আপনি যদি এক চামচ খান এটার মধ্যে আপনার দিনের যে ক্যালোরি প্রয়োজন এটার অনেকটাই ঘাটতি পূরণ করে দেবে। আপনি দু চামচ পিয়ানাট বাটার নিতে হবে। লাস্টে আপনি কিভাবে এই এক গ্লাস ড্রিঙ্ক বানাবেন সেটা আমি আপনাকে বলে দেব। দেখুন, দু চামচ পিয়ানাট বাটার, একটা বানানা বললাম। এবার নেক্সট হচ্ছে কি, এক কাপ মিল্ক, মানে এক গ্লাস আপনি মিল্ক নিতে পারেন বা এক কাপ মিল্ক নিতে পারেন। ধরুন আপনি দেড়শো এম এল বা দুশো এম এল আপনি দুধ নিতে পারেন। এই দুধ যদি অনেকের কে অ্যালার্জি হয়, গ্যাস হয়, তো ওনাদের জন্য বলছি এই দুধের মধ্যে দুধ বা আপনি আলমন্ড মিল্ক খেতে পারেন। কিছু দুধ মার্কেটে আছে যেটা গরুর দুধ থেকে নয়, এটা কিন্তু বাদাম থেকে দুধটা তৈরি হয়। এই দুধটা আপনি একটু নিয়ে নেবেন। তা নেক্সট হচ্ছে এক চামচ মধু রাখবেন। এই মধুর মধ্যে যে ন্যাচারাল সুগারটা থাকে এটা আপনার শরীরের মধ্যে অনেক উপকার করে। তাছাড়া আপনার কিন্তু ওজন বৃদ্ধি করতে অনেক হেল্প করবে, কারণ প্রচুর পরিমাণে এটার কিন্তু গ্লুকোজ এটার মধ্যে থাকে, যেটা আপনার শরীরে এনার্জি দিতে হেল্প করবে এবং আপনার শরীরের মধ্যে কার্বোহাইড্রেটের সংখ্যা বাড়িয়ে আপনার ওজন বৃদ্ধি করতে হেল্প করবে। তাছাড়া নেক্সট হচ্ছে আপনি একটু ওটস রাখতে পারেন, হাফ কাপ ওটস, বেশি নয়, হাফ কাপ ওটস রাখবেন। ওটস আপনি মার্কেটে অ্যাভেলেবল পেয়ে যান। ওটস কিন্তু খুবই ভালো, এটাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ফাইবার থাকে যেটা আপনার হজম শক্তিকে বৃদ্ধি করবে, আপনার দ্রুত খাবারটা হজম হবে এবং অ্যাবজর্ব হয়ে আপনার পুরো শরীরের মধ্যে ছড়িয়ে তৈরি হেল্প করবে। তাছাড়া ওটসের মধ্যে কমপ্লেক্স কার্ব থাকে। দেখুন কার্বের কিন্তু অনেক টাইপ আছে। এই যে কমপ্লেক্স কার্ব, এটা কিন্তু অনেক হেলদি, যেটা আপনার শরীরের মধ্যে খুব দ্রুত এবং খুবই প্রয়োজনীয় বলতে পারেন। আমাদের শরীরটা যেভাবে একটা কমপ্লেক্স, এই কার্বোহাইড্রেটটা কিন্তু ওটসের মধ্যে যেটা পাওয়া যায় সেটাকে বলা হয় কমপ্লেক্স কার্ব। চাইলে আপনি মিশাতে পারেন দুটো বা তিনটা অল্প আপনি সিনেমন, মানে দারুচিনি যাকে বলা হয়, আমরা অনেক সময় বিরিয়ানি বা অন্যান্য খাবার যখন বানাই সেটার মধ্যে আমরা মিক্সড করে খাই, এটা আপনি অল্প মিশিয়ে দেবেন, তাতে দেখবেন আপনার স্মেলটা ভালো হয়। এই সবগুলো আপনি একসাথে মিশিয়ে আপনি একটা ব্লেন্ডার মেশিনের মধ্যে এগুলো মিক্সড করে নেবেন। একটু এই যে দুধটা দিয়েছেন, এই দুধটা দেওয়ার কারণে একদম দেখবেন আপনি একটা ঘন একটা তরল পদার্থের মতো একটা যেটা হবে, যেটা আপনি এক গ্লাসের মধ্যে এক গ্লাস হয়ে যাবে। এই যে এক গ্লাস খাবেন আপনি, এটার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, কার্বোহাইড্রেট থাকে, প্রোটিন থাকে, মাল্টিভিটামিন থাকে। কেন আপনি দুধ খাচ্ছেন এবং মানে ওটস খাচ্ছেন, ফাইবার আছে, সব উপাদান কিন্তু এটার মধ্যে আছে।
এই হেলদি খাবারটা যখন আপনি দিনের শুরুতে খাবেন, এটা আপনার পুরো দিনের যে নিউট্রিয়েন্টসের খাবারের যে ঘাটতি, আপনার পুষ্টির ঘাটতি সব পূরণ করে নেবে এবং হাই ক্যালোরি থাকার কারণে আপনি সকালেই কিন্তু ফুলফিল হয়ে গেছেন। তারপর আপনি দিনে যখন লাঞ্চ করবেন, ডিনার করবেন, অনেক খাবার আপনার ক্যালোরি যতটা প্রয়োজন তার থেকে বেশি খাচ্ছেন। যখনই আপনি বেশি ক্যালোরি খাবেন তখনই আপনার শরীরে কিন্তু ওজন বাড়া শুরু হবে। এই সেম সিস্টেম, এই এক গ্লাস খাবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ওজন বাড়বে। এবার যদি মনে হয় না আপনি অনেক খেয়েছেন তারপরও আপনার ওজন বাড়ছে না, তাহলে কি করবেন বন্ধু? এবার ওনাদের বলছি, অনেকে বলেন বন্ধু আমাকে ওজন বাড়ানোর জন্য কিছু একটা বলেন, আমার ওজন বাড়ছে না। এটা হচ্ছে বেস্ট। আমি আজ পর্যন্ত যা দেখেছি আমার মনে হয়েছে এটা একটা বেস্ট জিনিস তৈরি হয়েছে, একদম নতুন এসেছে। আপনি দেখতে পারবেন, আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, নেচার শিওরের ডাবল মাস ওয়েট গেইনার, ঠিক আছে? এই যে ওয়েট গেইনার, এটা কিন্তু আপনি একজন পুরুষ বা মহিলা যে কোনো মানুষে কিন্তু ইউজ করতে পারে। এটার মধ্যে চকলেট ফ্লেভার, একটা খেতে আপনি খুবই সুস্বাদু, এবং এটার মধ্যে দেখুন অল ইন ওয়ান আছে, মানে এত ধরনের মানে উপাদান দিয়ে এটা তৈরি হয়েছে। আপনি দেখবেন এখানে প্রচুর সব ধরনের যেগুলো আমাদের শরীরে দরকার, যেমন আপনার প্রোটিন দরকার, আপনার কার্বোহাইড্রেট দরকার, vitamin D, E, C, folic acid, vitamin B six, choline, সব ধরনের উপাদান, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, আরও কত আয়রন কি নেই এটাতে প্রচুর আছে। কিন্তু ট্রান্সফ্যাট যেটা আমাদের ক্ষতিকারক সেটা কিন্তু জিরো আছে, জিরো গ্রাম, মানে এটা ক্ষতি করার জন্য দেয়নি। এই জন্য এটাতে প্রচুর পরিমাণে মাইনারেলস, ভিটামিন যে
টেস্ট আছে নি? ভালো নি?
এটা যদি আপনি খান তাহলে আপনি সকালে এবং মানে সকালে আপনি ব্রেকফাস্টটা শেষ করে এটা দু চামচ একটু মানে জলের সঙ্গে, এক গ্লাস জলের সঙ্গে মিশিয়ে বা একটু দুধের সঙ্গে মিশিয়ে আপনি ভালো করে মিক্স করে তারপর খেয়ে নেবেন। দেখবেন এটা এবং এটা এই দুটো কম্বিনেশনে মিলিয়ে আপনার শরীরের মধ্যে ইমিউনিটি সিস্টেম ঠিক রেখে, আপনার শরীরের হেলথটাকে সুস্থ রেখে আপনাকে ওজন বৃদ্ধি করতে খুব বেশি হেল্প করবে। সেজন্য বন্ধু এই নেচার শিওরের ডাবল মাসটা আপনার শরীরে এনার্জি বৃদ্ধি করবে, অ্যাবজর্পশন বৃদ্ধি করবে। আপনি যদি নিতে চান, আমি ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে এই নেচার শিওর ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশো এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশ থেকে যদি অর্ডার করেন তাহলে ভিপিএন দিয়ে আপনি এটাকে অর্ডার করতে পারেন। এবার এই যে ড্রিঙ্কটা বলেছি এটা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। অত্যন্ত হেলদি একটা ড্রিঙ্ক যেটা আপনার সারা জীবন কাজে আসবে। এটা একটা অভ্যাসে পরিণত করতে পারেন। শুধু আপনার ঘরের মধ্যে এই ওটস, মধু আর এই যে মানে পিয়ানাট বাটার এগুলো মার্কেট থেকে কিনে নিয়ে রাখবেন। আর এই যে সিনেমনটা এটা খাওয়ার চেষ্টা করবেন। এই দারুচিনি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমাদের আমি দারুচিনির একটা ভিডিও বানিয়েছি, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই দারুচিনি বা সিনেমন যাকে বলা হয়, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, অনেক উপকার করে। সেই সিনেমনটাও নিয়ে করে রাখার চেষ্টা করবেন, অল্প অল্প, যেরকম বলেছি অল্প পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। এই সবগুলো উপাদান খান, দেখবেন আপনার শরীরে ন্যাচারালি একটা হেলথ বাড়বে এবং ওয়েট বাড়বে। তাছাড়া আপনি সুস্থ থাকার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। ভালো থাকবেন। আর যাদের বন্ধুরা একটু রোগা, ওনাদের শেয়ার করুন আর লাইক দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.